আপনারা যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে welcome. আজকে চর্যাপদ নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়েছি। এই চর্যাপদের এই অংশটা পড়লে আপনার লিখিত এবং এমসিকিউ দুটোর জন্যই প্রস্তুতি নিতে পারবেন। চর্যাপদের নতুন কিছু পদ আবিষ্কৃত হয়েছে, সেগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে। বিসিএসের জন্য এবং প্রাইমারি এবং বিভিন্ন চাকরির জন্য চর্যাপদটা খুবই ইম্পর্ট্যান্ট। আর এটা এমনভাবে আছে ভিডিও আকারে দেওয়া হয়েছে যে এটা বাহিরে আর প্রশ্ন হওয়ার সুযোগ নেই। আশা করি এটা যদি আপনারা ভালো করে পড়েন, চর্যাপদ থেকে আপনারা হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন পাবেন। আর এইটা এমনভাবে দেওয়া হয়েছে যে লিখিতর জন্য আপনারা এটা পড়তে পারেন। লিখিতর জন্য যেটা পড়েন আপনাদের এইটটি সেভেন্টি এইট্টি পারসেন্ট পড়া কমপ্লিট হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।